আসসালামু আলাইকুম। আমার হাতে দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে কামিজের সাইডের বেঁচে যাওয়া কাপড়, সাইড পার্ট কাপড় আছে, ঠিক আছে? এখানে সাইড পার্ট কাপড় আছে। আর হচ্ছে আমি একটা কালো কাপড় নিচ্ছি আর লাল কাপড়টা নিচ্ছি। আমি তিন কালারের কাপড় দিয়ে জামাটা তৈরি করব। আমার এখানে আসলে কাপড় কম আছে, তো আপনারা এখানে দুই কালার কাপড় দিয়ে তৈরি করতে পারেন বা এক কালার কাপড় দিয়ে জামাটা তৈরি করতে পারেন। আপনার ছোট্ট সোনামণির জন্য শুধু নিয়মটা ফলো করে ডিজাইনটা দেখে মাপগুলো বুঝে তারপর তৈরি করতে পারেন, ঠিক আছে? এখানে দুটো পেপার নিছি, পেপারগুলোর নিচের লম্বাটা অর্থাৎ হাফ বডির কাপড়টা, মানে ধরেন এটা হাফ বডির কাপড় সাড়ে দশ ইঞ্চি নিছি, ফুট গলার মাপটা সাড়ে পাঁচ ইঞ্চি দিছি, আর মহলার মাপটাও সাড়ে পাঁচ ইঞ্চি দিছি। এরপর এদিক থেকে সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে হচ্ছে আমি একটা বক্স তৈরি করে নেব সুন্দর করে, তারপর রাউন্ড করে মিলিয়ে দিব। আমার এখানে আসলে টুকরো কাপড় কম আছে, এই জন্য কিন্তু আমি প্রথমে কাগজের ভিতর কেটে নিচ্ছি। তারপর গলার চড়াটা আমি দুই ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে? পিছনের গলাটা এক ইঞ্চি আর সামনের গলাটা দিব হচ্ছে আমি চার ইঞ্চি। আর এটা যেহেতু আনারকলি জামা, তো এই জন্য কিন্তু এটা বি গলা হবে, তাই আমি চার ইঞ্চি দিচ্ছি। আর নর্মাল গোল গলা হলে আপনি দিবেন হচ্ছে তিন ইঞ্চি, ঠিক আছে? নর্মাল গোল গলা হলে দিবেন তিন ইঞ্চি, আর এটা যেহেতু বি গলা আমি চার ইঞ্চি দিচ্ছি, তা না হলে কিন্তু গলাটা ছোট হয়ে যাবে। অর্থাৎ নর্মাল গলা যা থাকে তার থেকে আপনি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে দিতে হবে। তো এরপর হচ্ছে আমি বডি মাপটা নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি, আঠাশে চার ভাগের এক ভাগ কিন্তু হয় সাত ইঞ্চি, ঠিক আছে? যা বডি হবে তার চার ভাগের এক ভাগ নেবেন। আর নিচে হবে হচ্ছে আমার এই চব্বিশ ইঞ্চি, চব্বিশে চার ভাগের এক ভাগ হয় ছয় ইঞ্চি, অর্থাৎ বডি যা আছে তার থেকে আমি নিচে চার ইঞ্চি কম দিলাম। এরপর উপর থেকে দেড় ইঞ্চি মতো করে সুন্দর করে ডাউন করে মিলিয়ে দিলাম একটা দাগ টেনে, ঠিক আছে? এদিক থেকেও দাগগুলো মিলিয়ে দিলাম। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। আর এই জামাটা হচ্ছে আনারকলি জামা, আর এই জামাটা কিন্তু আমার অনেক আপুরাই অনুরোধ করছে তৈরি করে দেখানোর জন্য, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আর যারা একেবারে নতুন তারাও আমার ভিডিওগুলো দেখলে খুব সহজে শিখে নিতে পারবেন, ঠিক আছে? তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা প্রয়োজনে লাইক দিয়ে রেখে দিবেন নিজের কাছে, তাহলে পরবর্তীতে আপনি যখন সময় হবে তখন দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আপনার যখন সময় হবে তখন দেখে দেখে শিখে নিতে পারবেন। তবে টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? টেনে টেনে দেখলে হয়তো কিছু জায়গা আছে বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। তো এই হচ্ছে আমার সামনের পাটটা, সামনের পাটটার আমি অর্ধেক সাইড কিন্তু ফেলে দিচ্ছি, আর এই ফাটটা নিচ্ছি শুধু, আমার দরকার এই ফাটটা। এই ফাটের মতো করে আমি দুইটা কাপড় কেটে নিব, একটা না দুইটা কাপড় কেটে নিব, ঠিক আছে? আমার এখানে যেহেতু টুকরো কাপড়, তো এই জন্য কিন্তু আমি এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে হাফ বডিটা কেটে নিতে পারেন। তো এই যে দুই ফাট কেটে নিলাম, ঠিক আছে? এখন এইভাবে হবে জামাটা, হাফ বডিটা এরকমই হবে। আর এই হচ্ছে পিছনের পাটটা।
আর এই হচ্ছে সামনের পাটটা, এখানে দুই পাট কাপড় আছে, উপরে কিন্তু সামনের পাটে দুই পাট কাপড় আছে। তো এক পাট নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে প্রথমে পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। এক সাইডে সেলাই করার পর আরেক সাইডে হচ্ছে বাঁশটা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তবে আমি সেলাইটা কিন্তু কাপড়ের উপরে দিচ্ছি, পাইপিংয়ের উপরে দিচ্ছি না। একই নিয়মে এই পাটটাও সেলাই করে নিলাম। এরপর দুইটা ফিতা তৈরি করে নিলাম, ঠিক আছে। চিকন যে ফিতাগুলো ওইগুলো আমি তৈরি করে নিচ্ছি। উপর থেকে প্রায় তিন ইঞ্চির মতো আমি মাপ নিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে হচ্ছে ফিতাগুলো লাগিয়ে নেব। এরপর এখান থেকেও সমান একই সমান করে এই ফিতাটাও লাগিয়ে নেব। ওইটা কিন্তু আমি হাফ বডি সেলাই করার সময় লাগাবো। এরপর এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এদিক থেকেও সেলাই করে নিতে হবে, ঠিক আছে। এখান দিয়েও সেলাই করে নিলাম। তো এই যে আমার সামনের পাড়ের এই পাটটা কিন্তু রেডি হয়ে গেল। এখানে দুই পাট কাপড় আছে, একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম। এরপর হচ্ছে আমি এখানে নিব হচ্ছে এই যে এই চোদ্দো ইঞ্চি একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম, ঠিক আছে। এরপর আরেকটা ভাঁজ দিয়ে আমি টোটাল আট ফাট করে নেব। সাইডটা করে দিলে কিন্তু সাইড ভাঁজ যেভাবে আছে ওইভাবে দিলে হবে, আর যদি আটটা করে দেন এইভাবে করে আরেকটা ভাঁজ দিতে হবে। আটটা ভাঁজ দেওয়ার পরে আমার হচ্ছে দেড় ইঞ্চি থেকে দুই সুতা বেশি, অর্থাৎ দু ইঞ্চি থেকে আবার দু সুতা কম আছে, দু ইঞ্চি থেকে দু সুতা কম আছে। আমি ওই দুই সুতা সেলার কাপড়টা নিয়ে হচ্ছে টোটাল দু ইঞ্চি নিব, ঠিক আছে। তো দু ইঞ্চি থেকে ভাগ করে আমি এখানে এক ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে এখন লম্বা করে দাগটা মিলিয়ে দিব, ঠিক আছে। এখানে কিন্তু এক ইঞ্চি নিতে হবে। আর নিচে তো আমার যতটুকু আছে গাড়ির জন্য ততটুকুই কাপড়টা নিয়ে নিচ্ছি পুরোটাই। তো খুলে নিলাম। আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে এখানে দুই দুই ইঞ্চি আছে, আমার কাপড়টা দুই ইঞ্চি আছে, আর এই কাপড়টার লম্বাটা আছে আঠারো ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নিন। এখানে সাইড পার্ট আছে, এখানে সাইড পার্ট আছে, টোটাল এখানে আট পার্ট আছে, ঠিক আছে। তারপর এই কাল লাল কালারটা সাইড পার্ট আছে, আর কালো কালারটা সাইড পার্ট আছে। টোটাল আমার এখানে ষোলো পার্ট কাপড় আছে। এখন আমি একটা একটা করে মিলিয়ে সেলাই করে নিচ্ছি, একটার উপর একটা রেখে মিলিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আপনারা আসলে একই কালার কাপড় দিয়ে তৈরি করতে পারেন, আবার দুইটা কালার ম্যাচিং করেও আপনারা জামাটা তৈরি করতে পারেন, ঠিক আছে। ভালো কোনো মানের কাপড় নিয়ে হচ্ছে দামি কাপড় নিয়ে তৈরি করতে পারেন। আবার আমার এখানে যেহেতু এগুলো টুকরো কাপড়, আসলে আমি আপনাদের বোঝানোর জন্য কিন্তু এখানে দেখাচ্ছি। আর মাপগুলো, বিশেষ করে মাপগুলো, ঠিক আছে, মাপগুলো জানা থাকলে আপনার যে কোনো বয়সের জন্য যে কোনো ডিজাইন আপনার তৈরি করতে পারবেন, শুধু যদি মাপগুলো জানা থাকে। এখন পিছনে গলাটা সেলাই করে নিচ্ছি।
আর আমাদের বাসায় কিন্তু আপনার অনেক ধরনের, যারা আমরা সেলাই কাজ করি তাদের কিন্তু অনেক ধরনের ছোটো ছোটো কাপড় থাকে, ঠিক আছে, টুকরো কাপড় থেকে যায়। তো কাপড়গুলো দিয়ে আসলে ফেলে না দিয়ে আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম সুন্দর সুন্দর জামা তৈরি করে নিতে পারবেন। এই জামাগুলো আসলে বাসায় পরা যাবে, বাইরে হয়তো আমরা নিয়ে পরাবো না। আর যদি পরাইও আমরা একটু ভালো করে ম্যাচিং করে যদি তৈরি করি তাহলে ভালো পরাতে পারবো। আর যদি মনে হয় যে না বাইরে আমরা পরাবো না, তখন কিন্তু আপনি বাসায়ও পরাতে পারেন। নর্মাল টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে আপনি বাসায় পরাতে পারেন জামা তৈরি করে। ম্যাচিং করে আসলে তৈরি করলে কিন্তু জামাগুলো সুন্দর হয়, তাই না? তো এই যে আমি প্রথমে গলাটা সেলাই করার পরে পিছনে কেটে নিচ্ছি, কেটে সেলাই করে নিলাম। আগে কাটলে আসলে গলাটা দুই পাট হয়ে যাবে, তো সেলাই করতে ঝামেলা, এই জন্য কিন্তু আমি প্রথমে গলাটা সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি হাফ বডির পরে কাপড়টাকে রেখে সেলাই করে নিচ্ছি। এই যে আমি এমনভাবে এই মাপগুলো নিচ্ছি, আমার এখানে কাপড়টা কিন্তু বেশি হয় না, কমও হয় না, ঠিক আছে। নিচের হাফ বডির কাপড়টা, কলির কাপড়টা একটা পার্ট সেলাই করার পরে এখন আরেকটা পার্টও একই নিয়মে সেলাই করে নিলাম। এই যে একই নিয়মে সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি কাঁধগুলো প্রথমে সেলাই করে নিব। তারপর হচ্ছে হাতার জন্য এখানে দুই ফাট কাপড় নিচ্ছি। আর কাপড়গুলো হচ্ছে সালোয়ারে বেঁচে যাওয়া সাইজের কাপড়গুলো, ঠিক আছে। বেশি কাটিং করতে হয় না, একটু সামান্য পরিমাণে কাটিং করলাম। মাপগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে পাঁচ ইঞ্চি আছে আর এখানে দুই বাজে এগারো ইঞ্চি আছে, টোটাল বারো ইঞ্চি আছে কাপড়টা। কুচিয়ের থেকে বেশি দিতে চাইলে কাপড়টা আরও একটু বাড়িয়ে নিতে পারেন। তারপর মেশিনে কুচিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখন হাতাটা সেলাই করে নিচ্ছি। আর হাতার কাপড়টা উল্টো সাইডে থাকবে, কামি জামার কাপড়টা সোজা সাইডে থাকবে, রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো আমি এই যে সাইডে সেলাই করে নিচ্ছি, একটা হাতা লাগিয়ে দেখিয়ে দিলাম, আরেকটা হাতা একই নিয়মে লাগাবেন, একই নিয়মে আরেকটা হাতাও লাগিয়ে নেবেন। এরপর ফিতাটাকে এভাবে করে বসিয়ে তারপর হচ্ছে এই সাইডটা সেলাই করে নিতে হবে। আর এই জামাটা আপনার তিন বছর থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য আমি তৈরি করছিলাম। আসলে এরপরে লম্বার মাপটা, বডির মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমি বডি মাপটা নিয়ে এখানে সেলাই করে নিচ্ছি, সাইডটা অর্থাৎ সেলাই করে নিচ্ছি বডি মাপ নিয়ে। একটা সেলাই দেওয়ার পরে আমি এখন দুই বাস করে নিচে সমান করে কাপড়গুলো কেটে নিচ্ছি। যেহেতু এগুলো আসলে ফাটে ফাটে আলাদা, এই জন্য কিন্তু কাপড়গুলো একটু বড় ছোটো আছে। আমি কেটে আলাদা করে নিলাম। এখন চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে আমার জামাটার ফাইনাল লুক, পিছনে একটা হুক লাগিয়ে দিলেই হবে বা বোতাম লাগিয়ে দিলে হবে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।